হাই, শুভ সন্ধ্যা, কেমন আছো বন্ধুরা? ভালো আছো? হ্যালো, কে কে আছো লাইভে একটু যুক্ত হবে। অনেকদিন পরে আজকে লাইভ করেছি আর এখন আবার করছি। আমি বলেছিলাম বিকেলবেলা লাইভে আসবো, তাই চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। সবাই একটু যুক্ত হবে, জলদি জলদি যুক্ত হবে গো আমার লাইফে। গল্প করার জন্য চলে এলাম তোমাদের সঙ্গে, কিন্তু সবাই একটু যুক্ত হবে। কেমন আছো সবাই? হ্যালো হ্যালো, হাই, একজনও যুক্ত হয়নি গো। সবাই তো, সবাইকে তো বলে দিলাম আমি লাইভে আসছি। সেলিব্রিটি নয় তো, তার জন্য কেউ যুক্ত হতে চাইছে না। তোমরাই যদি পারো সেলিব্রিটি করতে। এই যে এত লোকেরা সেলিব্রিটি হয় কি করে? আমরাই তো তাদেরকে টেনে তুলি বলো।
আমার হাজবেন্ডের সব জিনিসে একটু চিনি চাই চাই।
দু মিনিট
আমার স্বাস্থ্যের শত্রু, ব্যাস ওনার স্বাস্থ্য আমার ঘরে ঠিকই
কেউ নেই তো। হ্যালো, সবাই একটু চলে এসো,
আমার প্রবলেম দূর করে
ঝটপট করে একটু যুক্ত হও। শুভ সন্ধ্যা।
এখন বাড়িতে সবকিছু সুগার ফ্রি গোল্ড প্লাস থেকেই তৈরি হয়।
দেখবো কতক্ষণ পরে সবাই যুক্ত হয়। হাই, যে যুক্ত হয়েছ অসংখ্য ভালোবাসা রইল যুক্ত হওয়ার জন্য। প্লিজ একটা লাইক ডান করে দিয়ে যেও, তুমি ফার্স্ট যুক্ত হয়েছো। যদি ভালো লাগে একটা লাইক ডান করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমিও যেন তোমার পরিবারে যুক্ত হতে পারি, তা আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যেও। চারজন চারজনকে অসংখ্য অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো।
কারেন্ট লাগবে।
কেমন আছো সবাই বলো, প্লিজ একটু কমেন্ট করবে, একটু লাইক ডান করবে, একটু কমেন্ট করবে, একটা লাইক ডান করে দিয়ে যাও সবাই।
মেয়েদের ক্রাশ।
কেউ নেই কমেন্ট করার মতো? কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। আমি অম্বিকা কাল্লা থেকে লাইভ করছি। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। কোথায় গো সবাই দেখছো, লাইক ডান তো করছো না। সবাইকে বলছি সবাই একটু বন্ধু হয়ে থেকো, বন্ধু হয়ে পাশে থেকো। বাবা পনেরো জনই চলে গেছে আমার কথা শুনে, লাইক ডান তো দূরের কথা। আর কে আছো গো? হ্যালো, শুভ সন্ধ্যা, welcome my লাইফে আসার জন্য thank you. কিন্তু একটা লাইক ডান করছো না কেউ, কেন গো? সবাই দেখছো, সবাই না যখন লাইভে আসে কত কত লাইক ডান হয়ে যায়, কষ্ট লাইক দিতে। আমি কারো লাইভে গেলে তাকে আগে তো তাকে একটা লাইক ডান করে দিব। আর আমার লাইভ দেখে সবাই, কিন্তু কেউ লাইক ডান করে না কেন? ঠিকঠাক কথা বলতে পারছি না নাকি? Thank you, hi, thank you, অনেক অনেক ভালোবাসা গো বন্ধু তোমাকে। খুশি হলাম যুক্ত হওয়ার জন্য। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আমাকে। প্লিজ একটু লাইক ডান করো বন্ধু, আর একটু বন্ধু হয়ে যেও। হাই, শুভ সন্ধ্যা। বাইশজন লাইক ডান করছো না? ওয়া, হ্যালো, হু, স্কিপ। হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে গো? বাবা, একটা লাইক দিও, সে লাইকটা তুলে নিচ্ছ গো, কত দাম না বলো? বাবা, অসুবিধা নেই, লাইকের খুব দাম। একটা লাইক দিয়েছো সেটাও কেটে নিচ্ছ, ওয়াও, তুলনা হয় না। ঠিক আছে, কেউ কি আছো লাইক দিয়ে লাইক কেটে নিচ্ছ? তোমরা বুঝি এরকমই করো বুঝি, লাইক দিয়ে মানুষকে কিছু দিয়ে নিয়ে নাও, তাই না? এই প্রথম দেখলাম একজনকে লাইক দিয়ে লাইক নিয়ে নিচ্ছে, ভালো, নাইস নাইস নাইস। অনেক ধন্যবাদ তোমাকে যে এটা করলে। একটা লাইক দিয়েছে, ফটাস করে লাইকটা তুলে নিয়েছে গো। হাই লিটন, হাই, কেমন আছো বলো? আর কে আছো গো? হুম, কোথায় গো? কই গো, কাউকে দেখতে পাচ্ছি না। পাঁচজন আছো, প্লিজ একটু লাইক ডান করে দিও। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে প্লিজ একটু। আপ লিটন কি দেখবো বলো তো? কি দেখবো? কোথা থেকে দেখছো লিটন?
করে এই কামান সুরক্ষিত থাকে চুল আমার, পেট ভরেছে, পেট ভরেছে, কিন্তু পুষ্টির কি হবে? ভিটামিন, প্রোটিন, ওমেগা থ্রি, এগুলোর কি হবে? পেট ভরে আর পুষ্টি বলে খাওয়ার তফাৎ কি আর বাচ্চারা বলে দিতে পারবে? এখন রোজ দিন সেরিগ্রোর এক বাটি, রিফাইন্ড সুগার ছাড়া। এতে আছে প্রোটিন, যা নর্মাল মাসল গ্রোথকে সাপোর্ট করে। ঘরে পুষ্টি, তবেই সন্তুষ্টি।
প্লিজ লাইক ডান করে দিও।
নতুন সার্ফ এক্সেল মাত্র নিরানব্বই টাকায়, পুরো মাসের কড়া দাগের জন্য।
লিটন কোথা থেকে দেখছো?
আরবিআই কথা বলে।
ব্যাট।
পঁচিশ থেকে তিরিশে জানুয়ারি একটা এক্সপেরিমেন্ট আমাকে নিয়ে করতে চাও? ঠিক আছে, এতে যদি রিসার্চের সুবিধা হয় আমি রাজি।
বুঝতে পারছি, বাংলাদেশের লোকেরাই শুধু আপু বলে, আমাদের দেশের লোকেরা আপু বলে না। আমি বুঝেছি তোমার বাড়ি বাংলাদেশ, সিলেট।
সম্পর্কের নতুন সমীকরণ, ভোলে বাবা পার করেগা, সাতাশ উনত্রিশে জানুয়ারি বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় জিও হটস্টারে।
আর কে আছে যুক্ত হবে একটু জলদি জলদি করে। হয় প্লিজ একটু লাইক ডান করবে।
সোমেন, সুমন্ত মণ্ডল,
ঝাঁপি ঝাঁপি তোমার কাকা জ্যাঠা পিসি মাসি দরকার পড়লে সবাইকে খুঁজে বার করবে, আর দরকার পড়লে তোমার ঠিকুজি গোষ্ঠী পর্যন্ত খুঁজে বের করবে, বুঝতে পেরেছো? হ্যাঁ বাবা, ঝাঁপি সরকার কিন্তু অন্য জিনিস। হ্যাঁ,
হাই, বলো। তিনজন আছো। আমার পুরনো বন্ধুরা কোথায় হারিয়ে গেল খুঁজে পাচ্ছি না।
আপনি যে নিজে এখানে চলে এলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে তোমাকে হতেই ছাড়। তোমাকে আমার প্রথম দিন থেকে কেন ভালো লাগে জানো? তোমার এই পরোপকারী স্বভাবের জন্য। এই যে এতগুলো মানুষের কর্মসংস্থানের জোগাড় করে দিয়েছো তুমি, আরে তোমার পাশে থাকা তো আমার কর্তব্য। আসলে কি বলতো, আজকাল তো এরকম সৎ মানুষ আর খুব একটা দেখা যায় না।
এনিওয়ে, তুমি কি বলছিলে? বলছি, আপনি এই ছেলেটাকে চেনেন?
কে কে আছো যুক্ত হয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, বুঝেছো?
চেষ্টা করছি কিন্তু কিছুতেই ওকে ধরতে পারছি না। মানে জানি না কেন, যখনই ওকে ধরার চেষ্টা করি ও কিভাবে যেন আন্ডারগ্রাউন্ড হয়ে যায়। না না ছাপি, ওকে ওকে ধরা এত সহজ কাজ হবে না। ও হচ্ছে আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
তাহলে আমরা কি খুঁজে বার করবো?
না না না, এই ছেলেটিকে তো খুঁজে বের করতেই হবে, কারণ এই ছেলেটি একমাত্র প্রমাণ করতে পারে যে এই গোটাটা একটা ষড়যন্ত্র। এর সঙ্গে লক্ষ্মী চাবি ফিন্যান্সের কোনো যোগাযোগ নেই, এর সঙ্গে লক্ষ্মী চাবি ফিন্যান্স কোনোভাবেই যুক্ত নয়। আচ্ছা ম্যাডাম, আপনি কি কোনো ক্লু দিতে পারেন একে খুঁজে বের করার জন্য? দেখো, ছেলেটি আমাদের লিস্টে তো অনেকদিন ধরে আছে, কিন্তু ক্লু
সতেরো মিনিটে একটা লাইক।
ক্লু কিনা জানি না, তবে একটা মজার কথা বলতে পারি। হ্যাঁ, মানে ছেলেটা ডেঞ্জারাস হলেও একটা মজার ব্যাপার আছে। এই আন্ডারগ্রাউন্ডের বাজ পাখির নজর হচ্ছে ছাদনাতলার দিকে। মানে দেখো, বিয়ে করার বয়স ওর অনেকদিন হলো পেরিয়ে গেছে, কিন্তু বিয়ের শখ ওর যায়নি। ও পাগল হয়ে উঠেছে, অথচ বউ জুটছে না। ঘটক তো সম্বন্ধ নিয়ে যেতে ভয় পায়। এরকম জঘন্য রেপুটেশন হলে কে মেয়ে দেবে বলো তো? তাই বুম্বা আজও চিরকুমার। ইনফ্যাক্ট বিয়ের আসর থেকে বুম্বার বিয়ে ভেঙে গেছে। আর তাই বিয়ে হচ্ছে ওর একমাত্র পেয়ে গেছি উপায়। এর মধ্যে তুই আবার উপায় খুঁজে পেলি? তা কি সেটা শুনি? এই বিয়ের টোপ দিয়ে ওকে গর্ত থেকে বের করে আনতে হবে, আর তার জন্য আমাদের চাই খুব ভালো একটা প্ল্যানিং।
চারজন। শুভ সন্ধ্যা। আমার লাইফে আসার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর লাইক ডান তো করছোই না, সাবস্ক্রাইব তো দূরের কথা।
আপনাকে দেখে না আমার ভীষণ চেনা চেনা লাগে। আপনাকে দেখতে আমার ওয়াইফ ঝাঁপি সরকারের মতো অনেকটা।
তোমরা এখানে কেন? দাদাই, আমি তো শুধু তোমাকে আন্টি আর অনিরুদ্ধকে ইনভাইট করতে বলেছিলাম। এরা এখানে কেন? তুমি যাকে তাকে ডেকে নিয়ে চলে এলে?
যাকে তাকে বলতে কি বলছো?
টাটা।
মমতা দিদিমণি সম্ভবত আমার আর মামামের কথাই বলছে। আমরা আসছি, চলো। দাঁড়াও, কেউ কোথাও যাবে না। মলি,
ভাষা সংযত করো।
But Mom, this is private celebration. এখানে বাইরে হলে তুমি ওকে কেন বলছো? ও অন্যায়টা কি করেছে গো? দিদিভাই চেয়েছিল আজকের দিনটা একটু ছোটবেলার মতো আনন্দ করে কাটাবে, আর সেটা তো হচ্ছে না, কি করে হবে? মানে তো দিদিভাইয়ের ছোটবেলার পার্ট ছিল না, তার জন্য মিষ্টি হলো ব্যাপারটা।
আমি তোমাকে বলেছিলাম এসব নিয়ে কোনো মন্তব্য করতে আর কিছু না। আপনাকে অপমান করার যোগ্যতা তোমাদের সবার।